এই হচ্ছে সাদিয়া, এই হচ্ছে যোগু। ওদের যদি আমি বিয়ে দিয়ে দিই, দেখবে আমাদের রাইট ফর্ম ভার্বসের অনেক কঠিন জিনিসই সহজ হয়ে গেছে। আর কঠিন জিনিস যখন সহজ হয়ে যাবে, ওদের বিয়ের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছাইতে পারি। চলো তাহলে আমরা খুশি মনে দাওয়াতটাও খেয়ে ফেলি। দেখো এখানে যে ওয়ার্ডগুলো আছে না, ইউজ অফ ইনফিনিটিভ, এই ওয়ার্ডগুলোর পরে সবসময় টু প্লাস ভার্বের V1 হয়। দেখো তো ভাই, এতগুলো ওয়ার্ড মনে রাখা কি পসিবল? আমি যখন কোচিং করতেছিলাম স্যাররা বলতেছিল যে এই যে এগ্রি, এম, ডিজায়ার, তারপর হচ্ছে ডেয়ার, ফেল, তারপর হচ্ছে ওয়েট, ট্রাই, উইশ, তারপর হচ্ছে অ্যারেঞ্জ, তারপর টেন্ড, তারপর হচ্ছে তোমার লার্ন, এই ওয়ার্ডগুলোর পরে প্রমিস, দেখো এই যে লার্ন ওয়ার্ডটা দেখো, প্রমিস দেখো, তারপর হচ্ছে তোমার এখানে দেখো প্রিটেন্ড, এই এতগুলো ওয়ার্ড এর পর যে টু প্লাস ভার্বের V1 হয়, এগুলো বলতেছে যে মুখস্থ করে নাও। আমার এমন এক অবস্থা হয়েছে, তারপর রাগে কি করছি, সাদিয়া যোগুকে বিয়ে দিয়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসি। চলো ভাই, এই ওয়ার্ডগুলো মনে রাখার একটা দারুণ টেকনিক দেই, দেখবা তোমার এই ওয়ার্ডগুলো ইজিলি মনে রাখছে। আর ওই টেকনিকটাই হচ্ছে সাদিয়া এবং যোগুর বিয়ে। দেখো নিচের ভার্বগুলোর পরেও সাধারণত ইনফিনিটি অর্থাৎ টু প্লাস ভার্বের V1 হয়। এখন এটা আমরা একটা গল্প দিয়ে মনে রাখবো, এই গল্পটাই হচ্ছে তাদের বিয়ের গল্প। দেখো তাদের বিয়েটা কিভাবে হয়েছে। সাদিয়াকে আস্ক করা হলো সে যোগুকে বিয়ে করতে এগ্রি কিনা, তাহলে দুইটা ওয়ার্ড পেয়ে গেছি দেখছো। তো সাদিয়াকে আস্ক করা হলো, জিজ্ঞেস করা হলো সে যোগুকে বিয়ে করতে এগ্রি কিনা, রাজি কিনা। সে পরিবারের সাদিয়া, অর্থাৎ সে বলতে সাদিয়া, সাদিয়া পরিবারের কনসেন্ট নিয়ে মানে সম্মতি নিয়ে ডিসাইড করে বললো সে বিয়ে করবে, কিন্তু এই যে দেখো দিছে কিন্তু লাগায়, যোগু বেটার কপালে কি আছে একটু দেখি। সাদিয়ারা তো আর এই যুগের আল্লাদি না, আল্লাদিরা তো ভালো ছিল, যোগুদের কথা শুনছে। এবার সাদিয়ারা তো উল্টো যোগুদেরকে দিছে শর্ত। আচ্ছা দেখি, সে পরিবারের কনসেন্ট নিয়ে ডিসাইড করে বলল সে বিয়ে করবে, কিন্তু তার কিছু কি আছে, ডিমান্ড আছে, অর্থাৎ তার কিছু চাহিদা আছে, তার তো অবশ্যই শর্ত থাকবে, তার কিছু ডিমান্ড আছে, তার কিছু ওয়ান্ট আছে, চাওয়া পাওয়া আছে, নিড আছে, তার কিছু ইন্টেন্ট আছে, তার কিছু এক্সপেক্ট আছে, তার কিছু প্ল্যান আছে এবং তার কিছু ক্লেম আছে। প্রত্যেকটা জিনিসে দেখো একই জিনিস, তার কিছু চাহিদা আছে, তার কিছু নিড আছে, অর্থাৎ অনেক জিনিস। সাদিয়া তো এমনি বিয়ে করবে না, কতগুলো তার কাছে চাহিদা, তার সাদিয়া কি প্ল্যান ছাড়া বিয়ে করবে না, এইগুলো আছে। আচ্ছা এইগুলো সে ডিজার্ভ করে, এগুলো সে কি করে, ডিজার্ভ করে। এই যে এতগুলো ডিমান্ড আছে, প্ল্যান আছে, এই যে ক্লেম আছে, এগুলো সে ডিজার্ভ করে, অর্থাৎ সে প্রত্যাশা করে তার বিয়েতে। আচ্ছা কি কি তাহলে দেখি, যোগুকে প্রমিস করতে হবে, ওরে বাপরে, যোগুকে প্রমিস করতে হবে। কি প্রমিস করতে হবে? প্রতিদিন সকালে তাকে ভালো নাস্তা প্রিপেয়ার এবং অ্যারেঞ্জ করে দিতে হবে। বিয়ে করবে, প্রথম শর্ত দিছে যোগুকে কি করতে হবে, যোগুকে কি করতে হবে, প্রতিদিন সকালে ভালো নাস্তা প্রিপেয়ার এবং হচ্ছে অ্যারেঞ্জ করে দিতে হবে, এটা প্রমিস করতে হবে। আচ্ছা এবং দিছে, এবং কোনো প্রকার অর্ডার, হ্যাঁ হ্যাঁ কোনো অর্ডার করা যাবে না যে সাদিয়া এটা করো এটা করো, বুঝছো, অর্ডার করা বন্ধ। কোনো প্রকার থ্রেটেন, অর্থাৎ যোগুদের চরিত্র সম্পর্কে সাদিয়া অবগত, আল্লাহদের সাথে কি করছে কইছে, কোনো রকম থ্রেট দিতে পারবে না, কোনো অর্ডার করতে পারবে না, ঠিক আছে, কোনো অর্ডার করা যাবে না। এতে সে, অর্থাৎ এতে সাদিয়া মিন করতে চাইলো যোগু যদি এগুলো ম্যানেজ করতে, অর্থাৎ যে শর্তগুলো আছে, সকালের নাস্তা প্রিপেয়ার করে দিবে, অ্যারেঞ্জ করে দিবে, এগুলো যদি ম্যানেজ করতে যোগু কি করে ভুলে যায়, ফরগেট অথবা ফেল অর্থাৎ ব্যর্থ হয়, তাহলে সাদিয়া কি করবে? তাহলে সাদিয়া বিয়েতে এপিয়ার হতে, তার রাজি হতে রিফিউজ করে দিবে, সে বিয়েতে আর এপিয়ার হবে না, সে যোগুকে রিফিউজ করে দিবে। আচ্ছা, সাদিয়ার এই প্রপোজ বা অফারটি, এই যে সাদিয়ার দিছে অফারটা এখন যোগুর কাছে গেছে, যোগু কি করছে? সাদিয়ার এই প্রপোজ বা অফারটি মেনে নিতে যোগু হেজিটেট বা ওয়েট করলো না। দেখছো সাদিয়ার যে প্রপোজ, যে অফারটা দিছে, প্রপোজ করছে এবং যে অফার দিছে, এটা যোগু মেনে নিতে কি করছে না, এক মিনিটও হেজিটেট করছে না। যোগু বেটা কত ভালোবাসে দেখছো, সে সাদিয়াকে কত ভালোবাসে দেখছো, মানে একটা জিনিস দেখো, কত ভালোবাসে, কোনো হেজিটেট করছে না, হ্যাঁ আমি বিয়ে করবো রাজি হয়ে গেছে। মানে তাকে কোনো অর্ডার করা যাবে না, তাকে কোনো ট্রেড করা যাবে না, সকালে নাস্তা অ্যারেঞ্জ করে দিতে হবে, প্রিপেয়ার করে দিতে হবে, এত কিছু মেনে যোগু কি রাজি হয়ে গেল, ওয়েট করলো না। কারণ সে সাদিয়াকে অনেক পছন্দ করে, পছন্দ হতে এখানে লাইকলি হবে, পছন্দ করে। কিন্তু বিয়ের পরে লার্ন নিল, যোগু লার্ন নিল বিয়ের কি মজা। তাহলে বিয়ের পর লার্ন, এই লার্ন ওয়ার্ডটা মনে রাখবা, লার্ন নিল বিয়ের কি মজা। এই যে গল্পটা আছে না, আমি অনেকক্ষণ সময় নিয়ে বললাম, এই গল্পটা তোমাকে পুরোটা মুখস্থ করতে হবে না, গল্প মুখস্থ করারও জিনিস না, এটা তুমি দুই তিনবার পড়বা, দুই তিনবার পড়বা, দেখবা এমনি তোমার মাথায় চলে আসে। অর্থাৎ সাদিয়া আর যোগুকে বিয়ে দিয়ে দিলাম, লাস্টে কি হলো দেখো, যোগু কি করলো, শিক্ষা নিল। এখন দেখো আমরা এমসিকিউ সলভ করতে পারি কিনা। দেখো বলতেছে one of the least effective ways of storing information is learning. দেখো লার্ন ওয়ার্ডটা আছে কিনা, এই লার্ন ওয়ার্ডটা আছে কিনা, এই লার্ন ওয়ার্ডটা পড়ছি না, যোগু কি নিল, শিক্ষা নিল, এই যে গল্প থেকে চলে আসলো। তাহলে এরপরে ওয়ার্ডটা কি হবে, টু প্লাস ভার্বের V1 হবে। তাহলে কোনটা টু প্লাস ভার্বের V1 আছে, এইটাতে নাই কাটা, এইটাতে নাই কাটা, এইটাতে নাই কাটা, তাহলে রাইট আনসার হচ্ছে এটা। ক্লিয়ার? বুঝতে পারছি? তাহলে চলো সাদিয়ার যোগুর যারা যারা বিয়ে খাইছো, টেকনিকটা কেমন লাগলো ক্লাসটা একটু শেয়ার করে দাও আর কমেন্টে জানিয়ে দাও ভাই টেকনিকটা মজার ছিল কিনা। এরকমভাবে তোমাদেরকে পড়াই হলেই তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, অনেক ভালো রেজাল্ট করো। সো ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট আরেকটা ভিডিও যদি তোমরা চাও কমেন্টে জানিয়ে দাও, ভাই আর একটা টেকনিক তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে যাব।